আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুব সুন্দর একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তো ঈদের দিন, প্রচুর কিন্তু খাটাখাটনি করেছি, অনেক ব্যস্ত ছিলাম। ঠিক তার মাঝখান থেকেও ভাবলাম আমার প্রিয় বন্ধুদের সাথে আজকের দিনের আমার ভ্লগ ভিডিওটা শেয়ার করাই যেতে পারে, কি বলেন? তো চলুন দেখা যাক আজকে সারা দিন আমি কি কি করলাম। প্রত্যেক মুসলমানদের বাড়িতে বাড়িতে কিন্তু এই ঈদ আয়োজন রয়েছে। যাদের আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে সবাই কম বেশি আজকের দিনটাতে ভালো মন্দ একটু রান্না করার ট্রাই করেছে। তো সকালটাই শুরু হয়েছিল, আমি এই যে চালের রুটি আম্মু আর আমি বানাতে নিয়েছি। প্রায় ষাট পঁয়ষট্টিটার মতো চালের রুটি এখানে করব। আমাদের অঞ্চলে এই কোরবানির ঈদের সময় প্রত্যেক ঘরে ঘরে কিন্তু চালের রুটি মাস্ট বি বানাবেই। আর এই চালের রুটিটা খেয়ে থাকে তারা গরুর মাংস দিয়ে অথবা গরুর কলিজা দিয়ে। তো এই যে আমরাও রীতিমতো সকাল সকাল উঠে প্রথমে আরও অনেক কিছু বানিয়েছিলাম, সব কিছু তো আর ডিটেলসে দেখাতে পারিনি। নুডলস, সেমাই এগুলো তো ছিল। তার পাশাপাশি কিন্তু মামে লেগে গেলাম এরকম চালের রুটি বানানোর জন্য। সিদ্ধ করে নিয়ে তারপর দুজন মিলে কিন্তু এরকম প্রথমে ভালোভাবে এই গোলাগুলোকে খুব সুন্দর করে মাজতে হবে। আপনি যত ভালো মাজতে পারবেন আপনার রুটিটা খুব সুন্দর হবে। তারপরে আমি এই যে ছোট ছোট করে একদম লেচি করছি। চালের রুটি কিন্তু পাতলা পাতলা যত করে আপনি বেলবেন খেতে ততই মজা। একদম ছোট ছোট করে আমি লেচি কেটে কেটে দিচ্ছি। এই পাশে আমিও বেলতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। দুজনে গল্প করতে করতে কখন যে এতগুলো রুটি বেলে ফেললাম, তারপরে আমি আবার ভাজতে চলে যাব। আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কোন কোন জেলায় বা অঞ্চলে এই ঈদের দিন কি কি রান্না হয়। অনেকে হচ্ছে গিয়ে পরের দিন পায়া দিয়ে চালের রুটিটা খায়। তো আমাদের এখানে তো এই ঈদের দিনই চালের রুটিটা সবার চাই, সবাই খুব পছন্দ করে। জানি না, আপনারা জানাবেন কিন্তু কমেন্ট করে। তো এই যে দেখুন আমাদের বেলা হয়ে যাচ্ছে, আর এই যে ভাজতে নিলাম। আমি দুইটা কড়াইতে দিয়ে পরাপর ভেজে নেব, তাহলে একটু তাড়াতাড়ি হবে। ওদিকে আব্বুরা কিন্তু নামাজ পড়ে খেতে চলে আসবে। এখনও তো আর গরু জবাই হয়নি, তো প্রথমে একদম গরম গরম রুটিগুলো ভেজে কিছুটা হটপটে রেখে দিব, তাহলে যেমন গরম আর সফট থাকবে রুটিগুলো। গরু তো জবাই হয়ে গেলে পরই এর থেকে যে কলিজা আর কিছু মাংস নিয়ে আগেই রান্না চড়িয়ে দিব। এই যে দেখুন আমার কত সুন্দর ফুলকো ফুলকো রুটিগুলো হচ্ছে, দেখতে একদম চাঁদের মতো লাগছে। আর চালের রুটি আমার অনেক পছন্দ, আমি খালি খালি খেয়ে ফেলতে পারি।
রুটি বানানোর ঝামেলাটা আগেই সেরে নিয়েছিলাম। আর এই হচ্ছে আজকের আমাদের কোরবানির গরু। তো কিছু কমিউনিটি গাইডলাইন্সের জন্য আপনাদেরকে গরু জবাই দেওয়ার ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো এই যে কাটাকাটি অবস্থায় আমি এটা একটু দেখালাম, জানি না প্রবলেম হবে কি না, আমি আসলে বুঝতে পারছি না, তারপরও দিলাম, হয়তোবা অনেকের কাছে দেখতে ভালো লাগবে। তো আমাদের গরুটা বেশ বড়ই ছিল, অনেক মাংস হয়েছে। তো কাটাকাটি যখন শেষ হয়ে যাবে, কিছুটা মাংস বাসায় পাঠিয়ে দিলে পর আমি এদিকে সব খোঁজখাজ করে তারপর রান্না চড়িয়ে দিব। একদিকে রান্না চড়াবো, তারপর এগুলো আবার সব কিছু গুছাইতে হবে, মাংসগুলোকে পিস পিস করতে হবে। আমি জানালা থেকে কিন্তু এই শ্যুটটা নিচ্ছি, কারণ বাইরে তো অনেক মানুষ, আমি তো আর সামনে যেতে পারি না। তো জানলা থেকে এই শ্যুটটা নিয়েছিলাম। আর এখানে এই যে দেখুন মাংস কাটাকাটি চলছে। আমি কিন্তু আদৌ বুঝতে পারছি না কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে এটা পড়ে যাবে কি না, প্রবলেম হবে কি না, তো আপনাদেরকে শেয়ার করলাম। এদিকে মাংসটা যখন সব কিছু বাইরে বসে কাটা হয়ে যাবে, ঘরে নিয়ে আসার পরে এই যে ভুঁড়ি সাফ করে নিলাম। সবাই এই ভুঁড়িটা নিয়ে আজকে খুব ব্যস্ত থাকবে, হাসার কিছু নাই। এটা খেতে অনেক মজা, অনেকের পছন্দ, আবার অনেকে খায় না। তো খুব সুন্দর করে এগুলো, আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি যতটুকু রান্না করব এগুলোকে আলাদা করে নিলাম। প্রায় চার পাঁচ কেজির মাংসর মতো আমি রান্না করতে নিয়েছি। খুব সুন্দর করে ধুয়ে ই করে নিলাম। আমার পেঁয়াজ, রসুন, মশলা যাবতীয় যা কিছু সব কিছু আগেই আমি শিলপাটা বেটে রেখেছিলাম আগের দিন। তো এ আরও কিছু এই যে দেখুন অনেক কাটাকাটি বাকি আছে, আমি রান্নাটা চাপিয়ে দিয়েই করব। এখানে কলিজা এগুলোকে আমি গরম পানিতে দিয়ে তারপর খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটা আলাদা রেখেছি তার কারণে যে আমি আলাদা করে গরম পানি দিয়ে তারপর কলিজাটা ই করব। আপনাদের কার কার কাছে কলিজা ভালো লাগে বা কলিজা ভুনা ভালো লাগে, আজকের দিনে কে কে কলিজা রান্না হয়েছে বাড়িতে কমেন্ট করে জানাবেন। তো এই যে বন্ধুরা দেখুন কি কি মশলা দিলাম না দিলাম, এগুলো তো আমার আগে অনেক ভিডিওতে শেয়ার করা আছে। আজকে এই তাড়াহুড়ার মাঝখানে এক্সট্রা করে আর কিছুই শেয়ার করলাম না। জাস্ট আমি সব ধরনের এখানে হলুদ, মরিচ, লবণ, তারপরে আদা, জিরা, রসুন, অনেক কিছু, অনেক এর আগের দিন আমি একটা গরম মশলা মেক করেছিলাম, আস্তা কোনো এলাচ, দারচিনি এগুলো দিইনি, সব কিছু মিক্স করে একটা গরম মশলা বানিয়েছি। তো এগুলো দিয়ে দিলাম ম্যারিনেট করে। কালারটা কত সুন্দর লাগছে দেখুন। তো চুলাতে বসিয়ে দিলাম। এদিক থেকে খুব তাড়াহুড়া হচ্ছিল, যদিও আমাদের একটার আগেই সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল গোছগাছ।
তো এই যে অনেকটা কোরবানির মাংসে কিন্তু গাইস কোনো পানি দিতে হয় না, একদম দেখুন অলরেডি পানি বের হয়েছে। আল্লাহর রহমত কি, মাংসটা যেমন খেতে খুব টেস্ট হয় আর খুব সুন্দর রান্নাও হয়ে যায়, কোনো ঝামেলা লাগে না। জাস্ট ম্যারিনেট করবেন, প্রথমে আগে খুব সুন্দর করে ক্লিন করবেন, ক্লিন করে ম্যারিনেশনটা করে জাস্ট চাপিয়ে দিবেন। কোনো রকম পানি দেওয়ার, জানি না কে কীভাবে রান্না করেন, এক একজনের রান্নার কোয়ালিটি এক এক রকম। আমি কিন্তু কোনো রকম কোনো পানি দিই না, জাস্ট একবারে মাখিয়ে চাপিয়ে দিলাম। খুব সুন্দর দেখুন কতটা পানি বের হয়েছে। চুলোর আঁচটা মাঝারি ফ্লেমে রেখে দিয়ে খুব সুন্দর করে মাংসটা স্মুথ হতে দিব। আর এত তাড়াতাড়ি মাংসগুলো সফট হয়ে গেছে যা বলে বোঝানোর মতো না। কালারটা খুব সুন্দর এসেছে, জানি না ক্যাপচার করে আপনাদেরকে কতটা দেখাতে পারছি। ন্যাচারালি কালারটা জাস্ট অ্যামেজিং এসেছিল। তো অনেকটা তেলও বের হয়েছে, আমি কিন্তু খুব একটা তেল দেইনি, চর্বি ছিল কিছু কিছু চর্বি দিয়েছি, কারণ মাংসে খুব একটা চর্বি না দিলে কিন্তু সলিড ভালো লাগে না। আমি এখানে হাড্ডি, মাংস, তারপর অনেক কিছু মিক্সড করে তারপর দিয়েছিলাম। আমি একদম খুব সুন্দর করে জাল দিয়ে মাংসটা কষিয়ে রান্না করে নিচ্ছি। এদিকে রান্নাও করছি, আবার ওদিকে অনেক কাজ করছি। বাবা ভাই ওদেরকে খাওয়া দাওয়া দিলাম। আর কি বলেন তো, প্রচণ্ড গরম ছিল। আল্লাহর কি রহমত, আজকে যখন সকাল দিকটা থেকে আমাদের এখানে কোনো বৃষ্টি ছিল না, তবে সন্ধ্যা বিকেলের দিকে বৃষ্টি হলে কোনো প্রবলেম হতো না, তাহলে এই কোরবানির বর্জ্যগুলো ধুয়ে সব নেমে যাবে। তো সকাল দিক থেকে ওয়েদারও খুব মাশাআল্লাহ ভালো ছিল। খুব সুন্দর করে সবাই কাজকর্ম সেরে টেরে নিতে পারছে। এর আগের বারের কোরবানিতে তো বৃষ্টি ছিল। তো যাই হোক, এই মাংসটা যখন আমাদের রান্না হয়ে যাবে সবাই কিন্তু রুটি খেতে বসে যাবে, বা ভাতও রান্না করেছি, তার স্পেশাল করে দেখায়নি, যে যার পছন্দ মতো খাবে। এখানে এদিকে আমার মাংসটা কিন্তু রান্না করা শেষ। এবার আমি যেটা করলাম, একটু খাঁটি সর্ষের তেল আছে বাসাতে, সর্ষের তেলে আস্ত রসুন কয়েক কোয়া নিয়ে একটু থেতো করে নিয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম।
সামনে দিতে পারতাম।
তারপর এই সর্ষের তেলে রসুনটা যখন একটু বাদামি হয়ে যাবে তখন আমি এই ফুটন্ত তেল আর রসুনগুলো আমার মাংসের ভিতরে দিয়ে দিব। বিশ্বাস করবেন কি না, এত যে মজা হয় বন্ধুরা, তোমরাও একটু ট্রাই করে দেখো। তো এই যে দেখো আমি কিন্তু দিয়ে দিলাম। আর খেতে যেমন মজা হয়েছিল, দেখতেও অসাধারণ হয়েছে। এত যে ধোয়া আমি তোমাদেরকে ঠিকভাবে দেখাইতে পারতেছি না। তারপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিলাম। দেখো হাত দিয়ে মাংসগুলো ধরলে জাস্ট একদম মানে মিহি হয়ে যেতেছে, এতটা সফট হয়েছিল।
অনেকে অনেক সুন্দর করে মাংস রান্না করে, তো আমি তো এরকম রান্না করি, তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না আজকের আমার এই গরুর মাংসটা রান্না কেমন হয়েছিল আর তোমরা কে কি করলে। সবাইকে তো আগেই ঈদের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে দিলাম। এই যে দেখো অ্যাট লাস্ট আমার মাংসের কালারটা কেমন হয়েছে। তো অনেক কথা বললাম, আজকের এই ভ্লগটা তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। এবারে আমরা সবাই খেতে বসে যাব। খাওয়া দাওয়ার ভিডিওটা আর এক্সট্রা করে করিনি। ছোট ভাইকে পাঠানো হয়েছে বাজার থেকে একটা সেভেন আপ নিয়ে আসার জন্য, কারণ আজকের দিনে যদি এই সেভেন আপটা না খাই না তাহলে আর কি বলো মজাই থাকলো না। তো এই যে লাস্ট শেষে আমি একটুখানি সেভেন আপটা ট্রাই করে নিলাম, খুব ভালো লাগছিল। আজকে সারাদিনের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।